হয়েছে বাবা।
হ্যাঁ, আসসালামুয়ালাইকুম প্রিয় ফেসবুক ও ইউটিউববাসী, আপনারা অবগত আছেন যে মিন্টু সাহেব গত এক সপ্তাহ বা তার শুক্রবারে গত শুক্রবারে মারা গেছে। তা আজকে আমরা আলোকিত যুবসমাজের পক্ষ থেকে এসেছি কিছু দান করার জন্য, আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম। আসেন, এটা একটা জামা পরে আসেন এদিকে,
ছবি করবে, আসেন।
এই যে আমাদের
আগে আসেন। আসসালামু আলাইকুম। আমরা ভাই ঘোষপাড়া ও ফরাজিপাড়া যুব আলোকিত সমাজের পক্ষ থেকে আজকে আমরা কলোনি পাড়ায়, আপনারা বিগত কয়েকদিন আগে শুনলেন, ভাই নামটা কি গো?
মিন্টু।
মিন্টু। অবশ্য আপনারা সবাই ক্যামেরায় দেখেছেন, মোবাইলে, তিনি কেরালায় কাজ করতে গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো তিনার বাড়িতে আমরা এসেছি, ওনার ছেলে আছে, দেখেছো,
হ্যাঁ,
এটা বড় ছেলে, আর দুটো মেয়ে আছে। তো আমাদের দায়িত্ব, দুটো মেয়ে আর একটা ছেলে, আমাদের দায়িত্ব গ্রামবাসীদের জন্য, গ্রামবাসীদের যে তাদেরকে দেখাশোনা এবং তাদের পাশে দাঁড়ানো। তাদের তো এখন কেউ নেই, এই গ্রামবাসী ছাড়া তাদের এখন কেউ নেই। তাদের আত্মীয় স্বজন সবাইকে অবশ্যই দেখতে হবে। চাচি এদিকে আসেন একটু, চাচি তাহলে মেয়েকে একটু পাঠিয়ে দেন এদিকে। মেয়েকে পাঠাও, মেয়েকে।
ইয়া ছবি নিয়ে তো
না না, ছবি ছবি ছাড়া হবে না,
বুকে গেছে হবে
মেয়েকে পাঠালে হবে।
মেঘ দাও।
ধরো।
ধরো চালটা ধরো, চাল ওর হাতে দাও তাহলে হবে।
তো আমরা আজকে এক সাইডে চাল দিয়েছি ভাই, এক পেটি ডিম দিয়েছি, আরও যাবতীয় যেসব মশলাপাতি, তেল, সাবান, আলু, যেসব রান্না করতে যেসব যাবতীয় জিনিসগুলো লাগে আমরা অবশ্যই তার তিনার কাছে পৌঁছে দিয়েছি।
আলু সাবান সব কিছু আছে।
আর এক হাজার টাকা দিলাম, ধরো এটা হাত খরচ করবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ কাছে বেশি বেশি দোয়া করেন ভাই যেন ভালো থাকে। এটি হচ্ছে মিন্টু ভাইয়ের এটা বড় ভাই। তো আপনি বেশি বেশি আল্লাহ কাছে দোয়া করেন যেন ভাই ভালো থাকে, ভাইয়ের আত্মাটা শান্তি পায়, আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে। অবশ্যই ফের আসবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা যে সব কাজগুলো শেষ করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আর দেখবেন, আপনারা যদি এরকম গরিব মিসকিনের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন তাহলে অবশ্যই আমাদের কিউআর কোড দেওয়া হবে, সেখানে আপনারা পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা যে যা পারবেন অবশ্যই দিবেন। আর সবাই চেষ্টা করব যেরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আমাদের যে যুব আলোকিত যুব সমাজ, এটাই আমাদের দায়িত্ব হচ্ছে যে মানুষদের পাশে দাঁড়ানো, এটাই আমাদের কাজ। আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুকবাসী ও ইউটিউববাসী, আপনারা সকলেই দেখলেন যে আমরা গত শুক্রবার যে কেরালা একটি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল মিন্টু ভাই, তো আমরা তিনাদেরকে আমাদের আলোকিত যুব সমাজের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে পৌঁছে দিলাম। তো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আমাদের মানে পাশে গ্রামে একটি যে একটি দুর্ঘটনা ঘটেছে, তো অসহায় পরিবারের পাশে আমরা ইনশাল্লাহ সর্বদা থাকার চেষ্টা করব। আপনারা যিনারা দান দিতে ইচ্ছুক, আমাদের কিউআর কোড বা আমাকে যারা চিনেন আমার সাথে যোগাযোগ করবেন। এখানে হাফেজ ইসমাইল সাহেব আছে, বা আমাদের যিনি ভিডিও করছেন শামীম, তিনাকেও আপনারা যারা বা আপনারা যারা চিনেন, যদি দূর দূরান্তে থেকে আমরা অনেক জায়গায় যেমন ফিলিস্তিনে আমরা টাকা ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আজকে বা কালকের মধ্যে আমরা যে টাকা উঠেছে মোটামুটি তিরিশ হাজার টাকা, সেটাও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আলোকিত যুব সমাজ সর্বদাই সর্বকালের জন্য অসহায় গরিবদের পাশে থাকবে ইনশাল্লাহ। আপনারা সব কিছু দেওয়ার চেষ্টা করবেন আর ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি করে শেয়ার করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।